Dodo বাবা, তোমার জু টুরটা করো তো, জু কোনটা কোন অ্যানিমেল আমাকে দেখাও তো বাবা। এই দিক দিয়ে দেখাও, এদিক দিয়ে, এদিক দিয়ে।
ষাঁড় গরুর রক্ত হয়ে গেছে।
ষাঁড় রক্ত হয়ে গেছে। এটাকে কি বলে ইংলিশে?
গন্ডার, ডাইনোসর,
গন্ডারকে কি বলে? রাইনোসর। তারপরে
থেকে রেনডিয়ার,
কি বলে ওটাকে? রেনডিয়ার। বাবা গো। তারপরে কি বলে সিংহকে?
সিংহ, লায়ন।
লায়ন। তারপরে
এটা গোট, এগুলো শুধু বাড়িতে থাকে।
গট ওগুলো। আচ্ছা, গট মানে কি?
ছাগল, তুমি একটা ছাগল,
ছাগল। তারপরে এই আমি পাগল না, তুমি ওটা করো।
ছাগল,
তারপরটা দেখাও, তারপরটা দেখাও।
উট,
উট। বাবা গো। তারপরে আর কি কি আছে তোমার ঘর? বিল্ডিং ঘর তো সুন্দর, ওটা কি?
গন্ডার,
তারপরটা
ক্যামেল,
ক্যামেল। তারপরে চিতাবাঘ।
চিতাবাঘ,
চিতাবাঘকে কি বলে?
লেপার্ড,
লেপার্ড। বাহ, গুড। তারপরটা
জেব্রা,
জেব্রা, জেব্বা। তারপরে
তারপরে বাক্কর,
বাক্কার। তারপরে
তারপরে 1 2 3 জেব্রা,
তিনটে জেব্রা। তারপরে
তারপরে গোর,
তারপরে
ডাইনোসর,
আচ্ছা, এইটা কি? এটা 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 কি? ওটা কি? ওইটা ওইটা
মাছ
মাছ কিসের মধ্যে আছে?
নদীর মধ্যে
নদীর মধ্যে। ওটা কি বলে?
ফিশ।
ফিশ বলে। অ্যাকুয়ারাম, অ্যাকুয়ারাম। আচ্ছা, তারপর এটা কি আছে? আচ্ছা, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল রে বাবা। আচ্ছা, এটা তারপরে এই ওটা মরে আছে তো তোমার সিংহ। সিংহটাকে উঠাও, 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 সিংহটাকে উঠাও তো বাবা।
আরে
dodo বাবা, সিংহটাকে উঠাও তাড়াতাড়ি, সিংহটা মরে যাবে।
কি করছো?
এটা কি? এটা
পান্ডা,
আর এগুলা কার বাড়ি?
এনিম্যালস,
আর বাড়ির পাশে কে এটা?
বিড়াল, বিড়াল কিন্তু খামচি দিচ্ছে।
বিড়াল। আর এগুলা লম্বা লম্বা কি এগুলা?
বিল্ডিং,
বিল্ডিং। বাবা গো। আর বাড়ির ভিতরে কি রেখেছো এগুলো? কি এগুলো? গরু রেখেছো। আর গাড়িও আছে ওদের।
হ্যাঁ
আটা গাড়ি কোথায়?
ওই যে পিছনে।
ও পিছনে গাড়ি। বাবা গো, দেখি অতগুলো। তোমার তো জু হয়ে গেল, বাড়ি হয়ে গেল।
ডালে
ডাইনোসর আবার বাড়ির সামনে।
ডালে একটু হিসেবে করে আছি, হিসেবে করে।
হ্যাঁ, যাও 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 যাও।
এখানে তুমি কোথায়?